ইষ্টিকুটুম নাটকের পার্ট চারশো পঁচাশি। বড় কাকাবাবু অনেকটা অসুস্থ থাকে। ডাক্তার এসে বড় কাকাবাবু চেক আপ করে আর বলে, কি ব্যাপার, আপনার এত প্রেশার কিসের জন্য হাই হয়ে গেছে? আপনি কি ওষুধ নিয়মিত খাচ্ছেন না নাকি? বড় কাকাবাবু বলে, হ্যাঁ খাচ্ছি তো। কোনো কিছু নিয়ে কি চিন্তা টেনশন করেছেন নাকি যে কারণে প্রেশার এত হাই হয়ে গেল? আচ্ছা আমি ডোজটা বাড়িয়ে দিচ্ছি। আর স্মোক টিস্মোক করছেন নাকি? স্মোক করা তো ছেড়ে দিয়েছিলাম, এই মাঝে মধ্যে এখন দু একটা করে স্মোক করছি, এতে কোনো কিছু হবে না। ডাক্তার বলে, আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, আমি সবকিছু বুঝবো, আপনি কোনো কিছু বুঝবেন না। কি হলে কি হবে সেটা আমি ভালো বুঝবো, আপনি আর স্মোক করবেন না, আপনার শরীরের নিজের যত্ন নেবেন। বড় কাকা বাবা বলে, আচ্ছা ঠিক আছে, হয়েছে। তোমাদের এই ছেলে মেয়েদের একটাই সমস্যা, বৃদ্ধ মানুষটাকে জ্ঞান বুদ্ধি দেওয়ার দরকার আছে। ডাক্তারবাবু বলে, আচ্ছা আপনি সে যাই বলুন না কেন, কিন্তু নিজের যত্নটা নিজেকে রাখতে হবে। ওষুধ লিখে দিলাম, কিছু টেস্টও দিলাম, এই টেস্টগুলো অবশ্যই আপনারা যদি পারেন করিয়ে নেবেন, তাহলে অনেকটাই ভালো হবে। কাকিমণিরা আবার ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে যে কোনো রিস্কের কোনো কিছু নেই তো? ডাক্তারবাবু বলে যে এগুলো তো আর আন্দাজে বলা যাবে না, তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ডাক্তারকে আগিয়ে দিতে যাই। জেঠুমনি দাদা বলে, বৌদি আর সাজবাতি নেই, থাকতো তাহলে তুমি আরো বেশি বিপদে পড়তা। তারা যে কি বলতো আর কি করতো তার কোনো ঠিক ছিল না। তুমি তো মাথা ঘুরে পড়ে যাচ্ছিলা, যদি পড়ে যেতা তাহলে একদম হাত মুখ খাম হয়ে যেত হয়তো বা। রূপু বলে যে বাবা তোমাকে আমি সবসময়ের জন্য চোখে রাখবো, তোমাকে আমি কোনো সময়ের জন্য একা ছাড়বো না। বলে হ্যাঁ আমি মুরব্বী অথর্ব হয়ে গেছি, আমাকে তো চোখে চোখে সবসময় রাখাই লাগবে। অর্চির মা বলে, সবকিছুর জন্য দায়ী হচ্ছে এই অর্চিটা, অর্চির জন্য এই বাড়ির সবাই অসুস্থ হয়ে গেল। কৃত এসে তার বাবাকে বলে, বাবা অর্চিকে তুমি একটু তাড়াতাড়ি জানিয়ে দাও, অর্চি তোমাকে ভীষণ ভালোবাসে, এ বাড়ির সেই যতটুকুই তোমাকে ভালোবাসুক না কেন অর্চির মতো তোমাকে কেউ ভালোবাসে না। তার মা বলে যে হ্যাঁ তুই খবরদার একথা বলবি না বাবু, ওর যে ভালোবাসার নমুনা সেটা তো খুব ভালো করে বুঝতে পারছি। বাহামণি চলে আসে, বাহামণি এসে দাঁড়িয়ে থাকে, সব কথা শুনতে থাকে। অর্চির মা বলে, আমাদের বড় দাদাকে একমাত্র অসুস্থ ঘরে নিয়ে যাওয়ার দায়ী হচ্ছে অর্চি। বাহামণি একটু পরে জেঠুমনি বলে ডাক দেয়। বাহাকে দেখা মাত্র জেঠুমনি অনেকটা উত্তেজিত হয় আর বলে, এই মেয়ে আবার এখানে কি করতে এসেছে? কৃত বলে, বাবা তুমি বসো, তুমি এত উত্তেজিত হও না। তার দাদা বলে, দাদা তুমি বসো তো, আমি দেখছি কি হয়েছে। বাহামণি অনেকটাই ভয় পেয়ে যায়। বাহামণি সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। সবাই মিলে জেঠুমনিকে সেখানে চুপচাপ বসিয়ে দেয়। জেঠুমনি সেখানে চুপচাপ বসে থাকে। অর্চির মা বলে, এই মেয়ে আবার এই বাড়িতে কিসের জন্য এসেছে? এই মেয়েকে শায়েস্তা করার জন্য আমি একাই যথেষ্ট, তোমরা সবাই চুপচাপ বসে থাকো, দেখো আমি কি করছি। একথা বলে অর্চির মা বাহার কাছে এগিয়ে গিয়ে বাহার কাছে গিয়ে কোনো কথা ছাড়াই বাহাকে একদম ঠাস করে একটা সজোরে চড় মেরে দেয়। বাহামণি কোনো কিছু বুঝে ওঠার আগেই চটটা যখন খেয়ে যায়, বাহামণি গাল ধরে সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহামণির বলার মতো কোনো ভাষা থাকে না। আর সেখানে কৃত রূপ সবাই অনেকটা থমকে ওঠে। তারা দৌড়ে বাহার কাছে যায়, বলে যে মেজো কাকিমণি তুমি যে কাজটা করলে এটা তো মোটেও ঠিক করলে না। তখন আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়, বাবু তুই বড় হয়ে গেছিস, বিয়ে হয়ে গেছিস বলে মনে করিস না যে তোকে মারতে পারবো না, যদি বেশি ন্যাকামো করিস তাহলে তোদেরকেও মেরে একদম শার্ট করে ফেলবো। হাত নামা, ওর গায়ে কিসের জন্য হাত দিয়েছিস, কিসের জন্য এবার এখানে এসেছে, আমি কাউকেই ছাড়বো না খো, এটা মনে রাখিস। ও আমাদের বাড়ির লক্ষ্মীকে তেড়েছে, আমাদের বড় মাথাটাকেও এখন খাওয়ার চিন্তা করছে, এটা আমরা কোনো সময়ের জন্য মেনে নেব না। শোন, এ বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে, তুই আর এ বাড়িতে কোনো দিনের জন্য ঢুকতে পারবি না। তুই এ বাড়িতে আসার তো সাহসটা হলো কোত্থেকে রে? বাহামণি অঝরে সেখানে দাঁড়িয়ে থেকে শুধু কান্নাকাটি করতে থাকে। অর্চির বাবা বলে, এই না সেদিন যে গেল তখন যে বলে গেল যে এ বাড়িতে আর কোনো দিনের জন্য পা দিবে না, আবার দুই দিন ফিরতে না ফিরতে এখানে চলে এসেছে, অন্যদিকে দরজা বন্ধ হয়ে গেছে, তার জন্য আবার এখানে এসেছিস, এখানে কিসের জন্য বা এসেছিস? কৃত তার মেজো কাকিমণিকে বলে যে তোমরা এভাবে মেয়েটিকে আঘাত করছো, এটা কিন্তু তোমাদের মোটে উচিত হচ্ছে না, তোমরা সবকিছু ভুলে গেলা, তোমরা কি জানো না মেয়েটির কাছে তোমরা কতটা ঋণী আছো? এটা যদি তোমরা কোনো সময়ের জন্য মনে না রাখো তাহলে কিন্তু হবে না। একথা শুনে মেজো কাকিমণি আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়, বলে এই তুই কি বলছিস রে বাবু, ঋণ ঋণ কিসের ঋণের কথা বলছিস? ও আমাদের অর্চির জীবনটা বাঁচিয়েছে, তার জন্য অর্চির জীবনটা না বাঁচিয়ে যদি অর্চি সেখানে মারাও যেত তাও হয়তো বা তার মৃত্যুটা অনেকটাই সম্মানের হতো, আমি এটাই মনে করি। এই কথা শুনে বাহামণি সেখানে অনেকটাই কান্নাকাটি শুরু করে দেয়। কৃত বলে যে মেজো কাকিমণি তুমি এসব কথা কিসের জন্য বা বলছো? রূপু বাহাকে বলে যে এই বাহা, তুই কিসের জন্য বা এ বাড়িতে এসেছিস? তুই কি জানতিস না এ বাড়িতে আসলে তোকে এরকম ভাবে কথাবার্তা শুনতে হবে? তুই সবকিছু জানার পরও কেন এসেছিস বল? বাহামণি সেখানে বলে যে আসলে দীপু দিদি, আমি এ বাড়িতে কোনো সময়ের জন্যই আসতে চাইনি, স্কলারশিপের ফর্ম পূরণ করতে হবে, মার্কশিট সার্টিফিকেট সবকিছু তোদের বাড়িতে আছে, সেগুলো নেওয়ার জন্যই আমি এসেছিলাম। একথা শোনা মাত্র মেজো কাকিমণি সাথে সাথে ছোটকে বলে যে এই ছোট, তাড়াতাড়ি আর কি কি আছে তাড়াতাড়ি নিয়ে আয় তো, নিয়ে এসে ওকে এক্ষুনি বিদায় করে দে, ও যেন এখান থেকে যত তাড়াতাড়ি পারে এখান থেকে যায়, ওর চেহারাটা দেখাটাও যেন পাপ, ওর চেহারাটাও দেখতে চাচ্ছি না। বড় কাকা বাবুকে বলে যে দাদা চলুন তাড়াতাড়ি যেয়ে আমরা এখান থেকে খেয়ে নিই। আর তার স্বামীর সাথে অনেকটা আচরণ খারাপ করে, এখানে কিসের জন্য দাঁড়িয়ে আছো, এখানে কি কোনো সং লেগেছে নাকি যে এখানে দাঁড়িয়ে থেকে এখানে দেখতে হবে সবকিছু? কৃত বাহাকে বলে যে বাহা, তোর সাথে বড় অন্যায় হয়ে গেল রে, এই অন্যায়ের আমরা কোনো কিছু করতে পারছি না, তোর কাছে যথেষ্ট পরিমাণে আমরা লজ্জিত। এই কথা শোনার পরে বাহামণি তার বড় দাদাকে জিজ্ঞেস করে বড়বাবুর কি হয়েছে, কি সমস্যা হয়েছে আমাকে একটু বল। সেখান থেকে জেঠুমনি উত্তরে দেয় আমাকে তুমি আর কোনো সময়ের জন্য জেঠুমনির বলবে না, তোমার কাছ থেকে জেঠুমনির ডাকটা আমি সারা জীবনের জন্য তুলে নিয়েছি। ছোট কাকিমণি আসে, আসার পরে বাহার হাতে সবকিছু না দিয়ে সেখানে ছুঁড়ে ফেলে দেয়। বাহামণি সেখানে থেকে বসে কান্না করতে থাকে আর সবকিছু গুছাতে থাকে, তার সব সার্টিফিকেট গুলো বাহামণি সম্মানের সাথে তুলতে থাকে। বাহার সেখানে গিয়ে একদম বাকশক্তি হারিয়ে যায়, বাহার বলার মতো কোনো ভাষাই থাকে না, বাহা কাউকে কোনো কিছু বলতেই পারে না, বাহা শুধু অঝরে কান্নাকাটি করতেই থাকে। বাহা যখন চলে যাবে কৃত আবার জিজ্ঞেস করে, বাহা তুই এমন সময়তে এসেছিলি দুপুর বেলাতে, বাড়ির এমন একটা সিচুয়েশন পরিবেশ যে তোকে একবারের জন্য বলতেও পারছি না, বাহা তুই খেয়ে যা রে, কিন্তু তারপরেও তোকে এখন চলে যেতে হবে, তুই সাবধানে থাকিস বোন আমার। বাহামণি সেখান থেকে যাওয়ার আগে অঝরে কান্নাকাটি করতে থাকে আর বলে যে শোন দাদা ভাই, আমি হচ্ছি রাস্তার কুকুরটা আছি, আমি এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি, এটাই আমার হচ্ছে জীবন, তাছাড়া অন্য কোনো কিছু না। আমাদের জন্য খাবারের প্লেট সাজানো দরকার হয় না রে, অবশিষ্ট যেগুলো থাকে সেগুলো খেয়ে আমাদের জীবনটা পার হয়ে যায়। তবে আমি তোদেরকে একটা কথাই বলছি বড়বাবু শোন, রাস্তার কুকুরের জন্য তোর এত শরীরটা খারাপ করার কোনো দরকার নেই, আমি তো রাস্তার কুকুরটাই আছি, রাস্তার কুকুরটার জন্য তুই কিসের জন্য বা তোর শরীরটা খারাপ করবি বল, এটার কোনো দরকারই নেই। বড় কাকাবাবু সেখানে কোনো কিছুই বলতে পারে না, বড় কাকাবাবু সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। বাহামণি বলে আমি তো তোদের বাড়ি থেকে চলে যাচ্ছি, তোদের বাড়িতে হয়তোবা আর আমার আসার কোনোদিনের জন্য দরকার হবে না। রূপু বলে যে বোন আমার তুই সাবধানে থাকিস। কৃত বাহাকে বারবার বলে তুই সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস বোন আমার। বাহামণি সেখানে দাঁড়িয়ে থেকে শুধু অঝরে কান্নাকাটি করতে থাকে। বাহামণি সেখান থেকে চলে যায়। পরিবারে একদম দুঃখ কষ্ট সবারই লেগেই থাকে, কারো মুখ দিয়ে কোনো কথাই বের হয় না, সবাই পরিবারে চুপচাপই থাকে। বড় কাকাবাবু একদম পাথরের মতো দাঁড়িয়ে থাকে সেখানে।